বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে জেনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন বিশ্বাস স্থাপন করা উচিত। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, মাসুম হোনে সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, মাসুম বলতে কি বোঝায়? জবাব, मासूम होने से मुराद ये है कि कोई सगीरा या कबीरा गुनाह हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम से कसदन या सहवन वाक़ नहीं हुआ। উত্তর, মাসুম অর্থ হলো এই যে কোন সগীরা কিংবা কবিরা গুনাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা ইচ্ছায় বা অনিচ্ছায় সংঘটিত হয়নি। তামাম আম্বিয়া আলাইহিস সালাম গুনাহোं से মাসুম হতে হে। সমস্ত নবী রাসূলই গুনাহ থেকে মাসুম ছিলেন। এখানে মাসুম হোনে সে মুরাদ ইয়ে হাইকে এর অর্থ হল মাসুম বা নিষ্পাপ হওয়াতে উদ্দেশ্য এই যে কুই সগীরা ইয়া কবিরা গুনাহ অর্থ হল কোন সগীরা বা কবিরা গুনাহ, ছোট কিংবা বড় গুনাহ। কসদান অর্থ হল ইচ্ছাকৃত, ইচ্ছাকৃতভাবে, স্বেচ্ছায়। সাহওয়ান অর্থ হল ভুলবশত, অসাবধানতাবশত। ওয়াকিআ নেহি হওয়া অর্থ হল সংঘটিত হয়নি, ঘটেনি। তামাম আম্বিয়া অর্থ হল সকল নবী রাসূলগণ। গুনাহুসে অর্থ হল গুনাহ থেকে, পাপ থেকে। মাসুম হতে হে অর্থ হল মাসুম হন, নিষ্পাপ ছিলেন, নিষ্পাপ। সওয়াল, हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के मेराज जिस्मानी थे या मनामी? প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কি সশরীরে হয়েছিল নাকি স্বপ্ন যুগে? এখানে জিসমানি অর্থ হল সশরীরে, মানামি অর্থ হল স্বপ্ন যুগে। জবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম अपने जिस्म मुबारक के साथ मेराज में तशरीफ ले गए थे। উত্তর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজে গমন করেছিলেন। এখানে জিসমে মুবারক অর্থ হল পবিত্র শরীর।
সাত অর্থ হল সাথে, মেরাজ মে অর্থ হল মেরাজে ঊর্ধ্ব গমনে, তাশরিফ লে গায়ে থে অর্থ হল গমন করেন, আগমন করেছিলেন। इसलिए आपकी মেরাজ জিসমানি থি, অতএব তার মেরাজ দৈহিক ছিল। এখানে ইসলিয়ে অর্থ হল সেজন্য, তাই, এই জন্য। আপকে মেরাজ অর্থ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। জিসমানি থে অর্থ হল দৈহিক ছিল, সশরীরে ছিল, দেহের সাথে ছিল। হ্যাঁ, इस जिस्मानी मेराज के अलावा चांद मर्तबा हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम को ख्वाब में भी मेराज हुई है। অবশ্য এই সশরীরে মেরাজ ছাড়া কয়েকবার তার স্বপ্ন যুগে মেরাজ হয়েছিল। এখানে ইস জিসমানি মেরাজ কে আলাওয়া অর্থ হল এই সশরীরে মেরাজ ছাড়া, চাঁদ মর্তবা অর্থ হল কয়েকবার, খাপ মে ভি অর্থ হল স্বপ্ন যুগেও, মেরাজ হুই হে এর অর্থ হল মেরাজ হয়েছে। ওয়াহ মানামি মেরাজি কাহলাতে হে, সেগুলোকে মানামি মেরাজ বলা হয়। কিউকে মানাম খাব কো কাহতে হে, কারণ মানাম স্বপ্নকে বলা হয়। लेकिन हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम का ख्वाब और इसी तरह तमाम अंबिया अलैहिमुस्सलाम के ख्वाब सच्चे होते हैं। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বপ্ন এবং তেমনি ভাবে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এর স্বপ্ন সত্য হয়। এখানে লেকিন অর্থ হলো কিন্তু, ইসি তরহ অর্থ হলো এরূপ ভাবে, তেমনি ভাবে, তামাম অর্থ হলো সকল, খাব অর্থ হলো স্বপ্ন, সাচ্চে হতে হে অর্থ হলো সত্য হয়। উনমে গলতি আবার খতা কা শুবা নেহি হো সকতা, তাতে ভুল ভ্রান্তির কোনো সন্দেহ হতে পারে না। এখানে গলতি অর্থ হলো ভুল, খত অর্থ হলো ভ্রান্তি, শুবাহ নেহি হো সকতা অর্থ হলো সন্দেহ হতে পারে না। পস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি एक मेराज तो जिस्मानी मेराज थे और चार या पांच मेराज মানামি थे। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মেরাজ ছিল জিসমানি আর চার বা পাঁচটি মেরাজ ছিল মানামি। অর্থাৎ একটি মেরাজ ছিল দৈহিক আর চার বা পাঁচটি মেরাজ ছিল স্বপ্ন যুগে। পস অর্থ হলো সুতরাং, জিসমানি অর্থ হলো সশরীরে, চার ইয়া পাঁচ অর্থ হলো চার অথবা পাঁচ, মানামি অর্থ হলো স্বপ্নযোগে, স্বাপ্নিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।